পূর্ণ করার জন্য তার উপরে দায়িত্ব পড়ে যায়। তামাম পৃথিবীর ভিতরে তার চোখের সামনে, চোখের আড়ালে, জ্ঞানের সামনে, জ্ঞানের আড়ালে যত মানুষই থাক না কেন জীবনের সকল ক্ষেত্রে হুকুম মানবে আল্লাহর, আদর্শ মানবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা নামাজ পড়া নামাজি হলেও আল্লাহর নবীর আদর্শ মানতে পারে নাই, ওরা রোজাদার হলেও নবীজির আদর্শ মানে নাই, বরং যারা নবীর আদর্শ মেনে আল্লাহর নবীর কথা অনুযায়ী, আল্লাহর নবীর বক্তব্য অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের চাহাত অনুযায়ী বাংলার জমিনে যারা তাবলীগ করেছে, যারা দাওয়াত ও তাবলীগের কাজ করেছে, যারা নাকি প্রশিক্ষণের কাজ করেছে, যারা নাকি সমাজ সংস্কার করতে চেয়েছে, যারা নাকি রাষ্ট্রটাকে রসুলের আদর্শ দিয়ে গড়তে চেয়েছে, ওই মানুষগুলোকেই ধরে ধরে খুঁটে খুঁটে জেলখানার ভিতরে ঢুকিয়েছে। এই সবগুলো করার পরেও যদি বলে আমি রোজা রাখি না, আমি কি নামাজ পড়ি না, আল্লাহ বলেন নবী আমি বলছি ওয়ামা হুম বিমুমিনিন, ওরা আসলে মুমিন না, ওরা প্রতারক, ওরা ভণ্ড। আমি বলছি কে? এখন যদি এ কথা শোনার পরে খারাপ লাগে, কোথায় যেন একটা নিউজ দেখলাম সালমান এফ রহমানের কথা বলার কারণে ইমামের চাকরি নাই, ইমাম সাহেবের চাকরি বাদ হয়ে গেছে। কেন আপনি তার কথা বললেন? কি জন্য বলবেন? মসজিদ আল্লাহর ঘর, এ মসজিদের ভিতরে দলীয় কোনো কথা হবে না। পৃথিবীতে দল দুইটা, কয়টা? জোরে বলেন। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। আল্লাহর দল আল্লাহর ঘরের ভিতরে বসে আল্লাহর নামের কথা বলবে না তো মহাভারত পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহা আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। জোরে বলেন আল্লাহু আকবার। তার নামাজ ছিল মানুষকে বোঝানোর জন্য, রোজা ছিল মানুষকে বোঝানোর জন্য, ঈমান আনা ছিল মানুষকে বোঝানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন গোপন কথাটা প্রকাশ করে দিলেন, ওয়া হুয়া আলাদুল খিসাম। এই মানুষগুলো যতই বলে আমরা ঈমান এনেছি, রোজা রেখেছি, আমরাও তাসবিহ পড়ি, আমরাও হজ করি, আমরা ইসলামিক কর্মকাণ্ড করি, আমরা প্রত্যেকটি জেলায় থানায় মডেল মসজিদ বানিয়েছি, আমাদের ইমানের কোনো কমতি নাই। আল্লাহ বলেন ওয়াহু আলাদুল খিসাম, হে জাতি তোমরা মনে রেখো, এই মানুষগুলো প্রকৃতপক্ষে হক আর ইনসাফের সব চাইতে জঘন্য চূড়ান্ত দুশমন। নামাজ পড়লেও হক মানতে পারে না, নামাজ পড়লেও সত্য কথা সহ্য করতে পারে না। একদিকে নামাজ পড়ে অন্যদিকে সুদ খায়, একদিকে নামাজ পড়ে অন্যদিকে ঘুষ খায়, একদিকে নামাজ পড়ে অন্যদিকে ভাইয়ের সম্পদ মেরে দেয়, একদিকে নামাজ পড়ে অন্যদিকে বোনের সম্পদ দেয় না। ওরা জানে নবীর আদর্শ যদি গ্রহণ করতে হয় ভাই বোনের সম্পদ ফিরিয়ে দিতে হবে, তা যদি হাজার কোটি টাকারও হয়। এই জন্য যারা মেরে খেতে জানে তাদের আদর্শ ভালো লাগে, রসুলের আদর্শ ভালো লাগে না। নবীর আদর্শ দিয়ে সমাজ গঠন গঠন করা যাবে না, নবীর আদর্শ দিয়ে রাষ্ট্র গঠন করা যাবে না, পরিবার গঠন করা যাবে না, ব্যক্তিত্ব গঠন করা যাবে না। সব মানতে পারবা, নামাজ পড়ো, রোজা রাখো। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। প্রথম নাম্বার পাবেন সূরা তাওবায়, এরপরে পাবেন সূরা মুহাম্মদ, তারপরে পাবেন সূরা সফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রচলিত যত নিয়ম আছে, প্রচলিত যত কানুন আছে, প্রচলিত যত দিন আছে, সব দিনের উপরে তোমাকে যে দিনটা দিলাম এইটা প্রতিষ্ঠা করার জন্য তোমার সংগ্রাম করা লাগবে। এইটা প্রতিষ্ঠা করাই হবে তোমার উদ্দেশ্য, এটা প্রতিষ্ঠা করাই হবে তোমার মিশন। এটা কার বাণী? কার বাণী? তদানীন্তন সময়ের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা, ওরা ওদের মক্কাতুল মুকাররমা পরিচালনার জন্য যত নিয়ম বানিয়েছে, তাদের নিয়মের মাধ্যমে আল্লাহ নবীকে তিনটা বছর কারারুদ্ধ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমার ভিতরে বলে দিয়েছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলো এক জায়গায় করে যদি আপনি পড়তে থাকেন একেবারে হুবহু মিলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা এমন আইন বানিয়েছে যে আইনের মাধ্যমে পৃথিবীর শ্রেষ্ঠ মানবটাকে হঠকারিতা বানিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ মানবকে অশান্তির মূল কারণ বানিয়েছে।
মক্কাতুল মুকাররমায় দারুন নদওয়ায় তাদের তৈরি করা সংসদ ভবনে আবু জাহেল এক নাম্বার বিল উত্থাপন করলো, এই মক্কাতুল মুকাররমায় আমরা শান্তির সাথে বসবাস করছিলাম, সব শান্তির নষ্ট করে দেওয়ার মূল কারণ হলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যাকে বানানো হলো গোটা পৃথিবীর অশান্তি দূর করার জন্য শান্তির কারণ। তারা তাদের তৈরি করা আইন দিয়ে বানালো রসুলকে অশান্তির মূল কারণ। নাউজুবিল্লাহ। ওই দিন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত কাফের, বেঈমান, মুশরিক আর ফাসিকেরা ওরা নিজেদের তৈরি করা আইনের মারপ্যাচ দিয়ে, নিজেদের তৈরি করা সংবিধানের মারপ্যাচ দিয়ে, নিজেদের মন মস্তিষ্ক প্রসূত আইন দিয়ে যুগে যুগে আল্লাহর দ্বীনের কর্মীদেরকে ওরা জেলে ঢুকিয়েছে, ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। জোরে বলেন ঠিক কিনা? তবে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি, যারা দ্বীনের পথে চলার কারণে হত্যা হয়েছে, তোমাদের খুন করেছে, তোমাদের গুম করেছে, তোমাদেরকে অত্যাচার করেছে, বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, সন্তানকে এতিম করেছে, মা বাবাকে কাঁদিয়েছে, স্ত্রীকে বিধবা করেছে, ওরা কোরআনের আলেমদেরকে মার্ডার করেছে পরিকল্পিতভাবে, ইসলামের সিপাহসালারদেরকে একটা একটা করে শহীদ করেছে। বিশ্বাস করুন কালামপুরবাসী, আল্লাহর বান্দাদের শরীরের রক্ত যখন এই জমিনে পড়েছে, আল্লাহর রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। আল্লাহ যেন সেদিন দেখার তৌফিক দেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। খুন করেছে, গুম করেছে, কত মানুষকে হত্যা করেছে, সব কথা বলতে গেলে এখনো যদি কোনো মানুষের অন্তরে ব্যথা লাগে, আঘাত লাগে, বিশ্বাস করেন এই মালের জন্ম যদি মুসা নবীর আমলে হইতো, তাহলে পরে এই লোকটা মুসা আলাইহিস সালামের জন্য না কেঁদে ফেরাউনের জন্য কাঁদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউনের যে কর্মকাণ্ড আছে, সূরা কসস পড়বেন এবং সূরা দুখান পড়বেন, এত হুবহু মিলে যায়। এগুলো পড়ার পরে আমার মাথার ভিতরে একটা প্রশ্ন জেগেছে, মানুষ ফেরাউনের লাশ দেখতে টাকা পয়সা খরচ করে কেন মিশরে যাইত? খামাখা এত প্লেন ভাড়া দিয়ে এত কষ্ট করে কি পরিকল্পনা লক্ষ্য করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউনের প্রথম পরিকল্পনা, সে তার নিজের অধিবাসীদের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, নতুন নতুন নাট্য মঞ্চ বানিয়ে মানুষের ভিতরে দেয়াল তৈরি করে আলাদা আলাদাভাবে ঝগড়া বাঁধায় দেয়। এরপরে একদল মানুষকে সম্মানিত করে, আর একদল মানুষকে পর্যদস্ত করে। একদলকে এমন সম্মান দেয়, সম্মান পাওয়ার পরে সেই দলের লোকেরা সব কিছু ভুলে গিয়ে তারে মা বলে ডাক দেয়। আয়াতের সাথে মেলে। আপনি বের করেন, সূরা কসাস বের করেন, ব্যাখ্যায় যাওয়া লাগবে না, তরজামাই পাবেন। ওরা এক দলকে সম্মানিত করে আর এক দলকে অপরাধী সাব্যস্ত করে গোটা জাতির সামনে। আর তামাম বাংলাদেশের মানুষ দেখেছে একদল মানুষকে এত সম্মান দিয়েছে, দাওরা হাদিস পাশটাকে মাস্টার্সের মান দিয়া তাদেরকে সম্মানিত করলো। গোটা জাতি তাকায়া তাকায়া দেখলো, এই সম্মান পাওয়ার পরে সবকিছু ভুলে গিয়ে শাপলা চত্বরে তাজা রক্ত ভুলে গিয়ে তারে মা বলে ডাক দিল, কওমি জননী বানায়া দিল। আর এক চাটুকার তো এমন শব্দ ব্যবহার করলো, বলেই ফেলাইলো, মা আপনি বড় জান্নাতি। এক দলকে সম্মান দেয়, গভর্নর বানিয়ে দেয়, আর একজন কোরআনের আলেম, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, তাফসীরের রূপকার আল্লামা সাইদিকে পরিকল্পনা করে হত্যা করে। আয়াতের সাথে মেলে। আমি সবগুলো পয়েন্টের আকারে মিলাইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওর কাজ হলো, এক নাম্বার হলো প্রকৃত কাজ হচ্ছে ফিতনা ফাসাদ তৈরি করা, সমাজের মানুষের ভিতরে ফাটল তৈরি করা, বিভেদ তৈরি করে দেওয়া। এমন বিভেদ বানায়, একজনকে সম্মান দেয় আর একজনকে অসম্মানিত করে রাষ্ট্রীয়ভাবে, একজনকে সম্মান দিল আর একজনকে অসম্মানিত করে। আপনারা স্বীকার করতে বাধ্য হবেন, বাংলাদেশের জমিনের উপরে সবচাইতে বেশি পর্যদস্ত করেছে বাংলাদেশের ইসলামী আন্দোলন জামাতে ইসলামের সাথে যারা জড়িত তাদের এই সমস্ত আলেমদেরকে।
সবচাইতে বেশি লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। ওরা আমাদের চাকরি চাকরি নষ্ট করেছে, ওরা আমাদের বাগান নষ্ট করেছে, ওরা আমাদের ব্যবসা নষ্ট করেছে, ওরা আমাদের সন্তানকে গুলি করে হত্যা করেছে, ওরা আমার পরিবারের উপরে আগুন জ্বালিয়ে দিয়েছে, ওরা আমার সন্তানকে গুম করেছে, ওরা ওরা আর্মির আর্মির উচ্চপদস্থ কর্মকর্তাকে একেবারে টেনে হিসড়ে নামিয়ে দিয়েছে। সমস্ত নির্যাতন চালানোর পর আল্লাহ বলেন, আমার পরিকল্পনা হলো জমিনের উপরে যাদেরকে পর্যদুস্ত করা হলো তাদেরকে এই নেতৃত্বের চেয়ারে বসায় দেব। সেদিন কি দেখা যাচ্ছে নাকি যাচ্ছে না? যাদেরকে সবচাইতে জাতির সামনে অপমানিত করে, লাঞ্ছিত করে, নিষিদ্ধ করা হলো, আজ গোটা পৃথিবীর সামনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রসিদ্ধ আর জনপ্রিয়তা দান করে দিয়েছে। অমাকারু অমাকার আল্লাহ, পরিকল্পনা কার? আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হবে না আপনারটা না আমারটা? কারটা বাস্তবায়ন হবেই, কোনো সন্দেহ হয় আজ নাই কাল, না হয় পরশু। ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন, সুদিন আসবে, কোরআনের রাজ কায়েম হবে, বাংলাদেশের সমস্ত অন্যায় অপরাধ দূরীভূত হবে। আর আল্লাহর আইন ছাড়া পৃথিবীর মানুষ শান্তি পায়নি, পাবে না, পাবে না, হবে না। মনে রাখবেন, মনে রাখবেন, পৃথিবীর বুকে যারা আইন বানায়, একেবারে আন্তর্জাতিক আইন থেকে জাতীয় আইন বাংলাদেশ পর্যন্ত আসেন, আপনি বাংলাদেশ পর্যন্ত আইনগুলো পড়েন আর আসেন, যারা আইন বানায় প্রত্যেকেই আইন বানানোর আগে তার মাথার মধ্যে চিন্তা থাকে আগে, যেন এই আইনের আওতায় ও আমার ক্ষতি করতে না পারে। যারা আইন বানায় তারা নিজেদের স্বার্থ দেখে আগে। কার স্বার্থ আগে দেখে? নিজেদের স্বার্থ দেখে আগে। বিশ্বাস যদি না হয় আমি আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই। এই দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু বাকশাল তৈরি করেছিল না করে নাই? বাকশাল তৈরি করেছিল সাত কোটি জনগণের জন্য, না বাকশাল তৈরি করেছিল তার ক্ষমতা টিকানোর জন্য? রক্ষী বাহিনী তৈরি হয়েছিল সাত কোটি মানুষের ভাগ্যের কারণে নয়, রক্ষী বাহিনী তৈরি হয়েছিল তার ক্ষমতার চেয়ার শক্ত করার জন্য। প্রত্যেকটা রাজা বাদশাহ, প্রত্যেকজন ক্ষমতাধরী আইন বানায় নিজেদের স্বার্থে, আর আল্লাহ পাক আইন বানান গোটা মানব জাতির স্বার্থে।
মানুষের তৈরি করা আইন দিয়ে শান্তি হবে না, পাবো না, এটার প্রমাণ কি আরো বেশি দেওয়া লাগবে? আরো বেশি দিন যাওয়া লাগবে? বাংলাদেশ স্বাধীন হয়েছে বাউন্ন বছর না তিপ্পান্ন? তিপ্পান্ন বছর চলে, ধরেন অর্ধ শত বছর। অর্ধ শত বছরের ভিতরে কত সরকার এলো, কত সরকার চলে গেল, কত আইন তৈরি হলো, কত আইনের কবর রচনা হলো, কত আইন পচে গেল, কত আইন গলে গেল, কত সংযোজন করা হলো, কত বিয়োজন করা হলো। চ্যালেঞ্জ করে বললাম, পঞ্চাশ বছরের ভিতরে আপনাদের তৈরি করা আইন দিয়ে, মানুষের তৈরি করা আইন দিয়ে, মদখোরের তৈরি করা আইন দিয়ে, মানুষের মস্তিষ্ক প্রসূত আইন দিয়ে একটা পাপের দরজা বন্ধ করতে পারেন নাই, জেনার দরজা বন্ধ করতে পারেন নাই, হঠকারিতার দরজা বন্ধ করতে পারেন নাই, জুলুমের দরজা বন্ধ করতে পারেন নাই, অত্যাচারের দরজা বন্ধ করতে পারেন নাই, দুর্নীতির দরজা বন্ধ করতে পারেন নাই, চুরির দরজা বন্ধ করতে পারেন নাই, ডাকাতির দরজা বন্ধ করতে পারেন নাই, একটা অপরাধের দরজা বন্ধ করতে পারেন নাই। আমি বুকে হাত রেখে চ্যালেঞ্জ করে বললাম, পঞ্চাশ বছর লাগবে না, আল্লাহর কোরআন যদি সংবিধান হয়, পঞ্চাশ মিনিটের মধ্যে সমস্ত অপরাধীরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। বিশ্বাস হয় না হয় না? চুরি করলে হাত কেটে দাও, বিধান কার? ব্যাখ্যা আছে না? চুরি যে করলো কি কারণে এটা দেখা লাগবে আগে। অভাবী হলে অভাব দূর করার ব্যবস্থা করতে হবে। অর্থনৈতিক ব্যবস্থার দিক থেকে নিশ্চিত সকল উপকরণ সরবরাহ করার পর যদি স্বভাবে চুরি করে তাহলে হাত আর রাখা হবে না, উকিল দিয়ে কাজ হবে না। ওই যে ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করলো যারা, অভাবে না স্বভাবে? গতকাল না পরশুদিন বললাম, একজন নেতা, তার বাড়ির সংখ্যা হলো দুইশো আঠাশটি। হ্যাঁ, দুইশো আঠাশটি বিদেশে বাড়ি। চিন্তা করলাম ও ঘুমাবে কোন জায়গায় আর মরবে কোন জায়গায়। কওমি মাদ্রাসায়, এখানে আলেম যারা আছেন, কওমি মাদ্রাসায় একটা সিলেবাস, একটা বই আগে পড়ানো হতো, পান্দেনামা আত্মার। এখানে কেউ আছেন পড়ছেন পান্দেনামা আত্মার? হযরত শেখ ফরিদ উদ্দিন আত্মার রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আতরের ব্যবসায়ী। উনি যখন আতরের শিশিগুলো নিয়ে দোকান সাজিয়ে বসে আছে, এই সময় আল্লাহর একজন ফেরেশতা এসে মানুষের রূপ ধারণ করে ওই আতরের দোকানের সামনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। শেখ ফরিদউদ্দিন আত্মার বলছেন, বাবা আপনি কি আতর নেবেন? বলছে, না আমি আতর নেব না। এই মেয়ে আতর নেবেন না, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন কেন, ব্যাপারটা কি? বলছে, আমি ভাবতেছি তোমার মরণ হবে কেমনে।
কেন? কয় প্রত্যেকটি আতরের শিশির ভিতরে তোমার জান দেখতে পাচ্ছি, তোমার রুহু আমি দেখতে পাচ্ছি। এত ভাগ করা রুহু এক হবে কবে, আর তুই মরবি কবে? যেই লোকটা দুইশো আঠাশটা বাড়ি বানাইছে ওর মরণ হবে কবে? আল্লাহ ভালো জানে। এগুলোকে অভাবে করছে না স্বভাবে করছে? সর্বশেষ, আমার সময় শেষ, সর্বশেষ আমি একটি কথা বলে শেষ করব, সেটা হলো এই, আমাদের দেশে এখনো ফেরাউন, নমরুদ, হামানের কথা শোনার পরে যাদের অন্তরে সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে, আমার দৃষ্টিতে ওদের সবচাইতে বড় অসুবিধা রক্তে। কোথায়? রক্ত। রক্তের একটা তেজ থাকে না, বংশের রক্তের একটা ধারা আছে না নাই? আছে। এক লোকের রক্ত লাগবে, রক্তের গ্রুপ হচ্ছে ও নেগেটিভ। রক্তের গ্রুপ কি? ও নেগেটিভ। খুব খোঁজাখুঁজি করার পরে পাওয়া যাচ্ছে না যাচ্ছে না, হঠাৎ করে কালামপুর বাজারের এক কোনায় একজনের রক্তের গ্রুপ মিলে গেছে ও নেগেটিভ। লোকটা দিয়ে বলছে, ভাই তোমারে রক্ত দিতে হবে। যার রক্ত গ্রুপ ও নেগেটিভ, এ ছিল বেকায়দা ধরনের কৃপণ, কিপটা। আপনারা কি বলেন? কিপটা, হার কিপটা, যাই হোক, বেকায়দা কিপটা। বলছে ভাই তোমার রক্ত দিতে হবে। ও বলছে আমি দেব রক্ত? অসম্ভব, আমায় আমায় আমি আমি এমন কৃপণ, যদি আমার ক্ষুধা লাগে বেশি তাহলে ভাত যেন কম লাগে সেই জন্য আমি তিন গিলাস পানি খাই আগে, আর আমি রক্ত দেব? তোমারে পাগলে কামড়াইছে? কয় না, তোমার রক্ত দেওয়াই লাগবে। রক্ত যার লাগবে তিনি ছিলেন ধরেন এই কালামপুরের ধনাঢ্য ব্যক্তি, পাশে লোকজন ছিল, ওই লোকটারে জোর করে ধরে, কারণ ও নেগেটিভ তো সহজে পাওয়া যাবে না, ওর কি হাতছাড়া করা যায়? জোর করে ধরে টেবিলের উপরে শোয়ায় এক টানে রক্ত নেছে দুই ব্যাগ। দুই ব্যাগ রক্ত নেওয়ার পর ও লোক তো আর উঠতে পারে না, কষ্ট করে এই লোকটা ডয়ার টান দিয়ে চেক বই বের করে দুই লক্ষ টাকা লিখে সই করে বলছে, এই নাও তোমার দুই ব্যাগ রক্তের দাম দুই লক্ষ টাকা। এটা দেওয়ার পরেও তখন দুই লক্ষ টাকা যখন পাইছে, আর কৃপণ মানুষের কাছে দুই লক্ষ টাকা মানে আকাশের চাঁদ, কি কথা ঠিক তো? দুই লক্ষ টাকা পাওয়ার পরে এত খুশি, বলছে স্যার আমি আরো এক ব্যাগ রক্ত দিতে চাই। আরে বদনা, তুই যদি আরো এক ব্যাগ রক্ত দাও তুইও বিপদে পড়বি, আমারও বিপদে ফেলবি, সুতরাং দরকার নাই, নাম্বার থাকলো, ফোন থাকলো, তিন মাস পরে ফোন দেবো, যেখানে আসতে বলবো চলে আসবি, রক্ত দিয়ে যাবি। তিন মাস পরে ফোন দিয়েছে, হ্যালো, ও বলছে কোথায় আসতে হবে স্যার বলেন তাড়াতাড়ি। চলে আসছে জায়গা মতো। এবার এক ব্যাগ রক্ত নিয়ে টাকা দেশে দশটা, দশ টাকা। কত দিছে? মেজাজ কি ঠিক থাকার কথা? আসছে দূর থেকে, রক্ত নেছে এক ব্যাগ, টাকা দিছে দশ টাকা, আগে দিছে এক ব্যাগে এক লাখ, এখন দিচ্ছে দশ টাকা। ফাইজলেমি করেননি আমার সাথে? এক ব্যাগ রক্ত নিয়ে আপনি আগে দিলেন দুই ব্যাগে দুই লাখ টাকা, এখন দিচ্ছেন দশ টাকা। এত কষ্ট করে আসছি, ওর মেজাজ তো চুলের মাথা দিয়ে উঠতেছে।
মুখে যা আসে তাই বলছে। বড় লোক লোকটা তখন বলছে, ভাই তুমি আমারে খারাপ বলো না, তুমি আমারে বদমাশ বলো না, তুমি আমাকে শয়তান বলো না, তুমি আমাকে মুনাফেক বলো না, তুমি আমাকে বাটপার বলো না, তুমি আমাকে বিশ্বাসঘাতক বলো না, যা খুশি তাই তুমি বলো না, কারণ আমি চিন্তা করে দেখেছি তুই খারাপ, তোর রক্ত শুদ্ধা খারাপ। কারণ তিন মাস আগে আমি নিজে ছিলাম ধনী, আল গিনা গিনান নাফস, আমার অন্তরও ছিল ধনী। তিন মাস আগে যখন তোর মতো কৃপণের রক্ত আমার শরীরের ভিতরে ঢুকছে, আমি নিজেই হয়ে গেছি কৃপণ, দশ টাকা বেশি দিতে পারবো না। রক্তের ঝামেলা আছে না নাই? রক্তের ঝামেলা আছে না নাই? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কান খাড়া করে, দু হাজার চব্বিশ সালের গণহত্যা দেখার পর, ট্যাঙ্কের উপর থেকে অর্ধ জীবিত সন্তানদের লাশ দেখার পর, আশুলিয়া থানার সামনে নিরীহ যুবকদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার পরেও ফেরাউনের উত্তরসূরি, ফেরাউনের প্রেত আত্মার জন্য যাদের মন কাঁদে, রক্ত পরীক্ষা করলে ফেরাউনের রক্ত খুঁজে পাওয়া যাবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যেন দিন কায়েম হয়েছে এমন দিন দেখার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।